Audio Jungle.
ও, সুন্দর একটা মুহূর্ত কাটালাম আজকে। ঠিক বলেছিস, ব্যস্ততার মাঝে একটু অবসর।
রাহুল থাকলে আরো ভালো হতো, কিন্তু আসতে পারলো না।
বন্ধুরা, কোন দিক দিয়ে যাবে, ডান দিক না বাম দিক দিয়ে?
বাম দিক দিয়ে যাওয়ার দরকার নেই, বাম দিকের রাস্তাটা ভালো না, ডান দিক দিয়ে চল। গাড়ি ডান দিক দিয়ে যাবে। তুই বোঝার চেষ্টা কর, বাম দিকের রাস্তা ভালো না, গাড়ি ডান দিক দিয়ে যাবে। তুই আর পাল্টালি না, তোকে যেটা না বলা হয় তুই বরং সেটা আরো বেশি করে করিস।
উফ, তোরা থামবি? আমার যেদিক দিয়ে মন চায় আমি সেদিক দিয়ে নিয়ে যাব। আমার তোদের জিজ্ঞেস করাটাই ভুল হয়েছে।
অনিমেষ।
উফ মিতু, থামবি? কিরে অনিমেষ, গাড়ি থামালি কেন? বুঝলাম না কি হলো, আমি গিয়ে দেখছি কি হলো।
কি হলো অনিমেষ?
গাড়ির চাকাতে হাওয়া নেই, এ গাড়ি আর যেতে পারবে না। এখন কি করা যায় সেটা ভাবতে হবে। আমাদের কিছু একটা করা দরকার।
এই যে ছোকরারা, কি হয়েছে তোমাদের?
আর বলবেন না, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে গাড়িটা নষ্ট হয়ে গেল। এখন কি করব বুঝতে পারছি না।
চলুন আমার সাথে চলুন।
অনিমেষ, লোকটাকে চিনি না জানি না, লোকটার সাথে যাওয়া ঠিক হবে না।
লোকটা যে আমাদের বিপদ থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তাই কত। বাড়ির অবস্থা দেখে মনে হচ্ছে আপনি এই বাড়িতে অনেকদিন হলো থাকেন না।
আমি একলা মানুষ, এদিক ওদিক থাকি, বাড়ি খুব কমই আসি।
আপনার পরিবার নেই?
পরিবার? আমাদের একটা পরিবার ছিল, কিন্তু আপনাদের অনেক ক্লান্ত দেখাচ্ছে। ওপরের ঘরটা আপনাদের, আপনারা গিয়ে বিশ্রাম করুন।
কই যাবেন?
একটু টয়লেটে যাব।
সোজা গিয়ে ডানে যান।
তাই তো বলি, পানি আসে কোথা থেকে? মিতু আবার গেল কোথায়? এই অনিমেষ, এই নীলা, তোরা শীঘ্রই আমার সাথে নিচে আয়। আপনি পাগল হলেন নাকি?
আহ, ছবিতে ধুলো পড়ে গেছে। এ ছবির মধ্যে থাকা লোকগুলো কি চেনা যায়?
না, আমি এদের কাউকে চিনি না।
আপনি অস্বীকার করবেন তা আমি জানি। আপনি ভুলে গেলেও আমি ভুলিনি। সেদিন আমি কি করে ভুলি? চোদ্দই আগস্ট আমি সপরিবার নিয়ে ফিরছিলাম। একটা দুর্ঘটনা যে আমার পুরো পরিবারকে কেড়ে নিল। আপনি গাড়ি চালাচ্ছিলেন, আপনি এতটাই নেশা করেছিলেন যে গাড়ি আপনার নিয়ন্ত্রণে ছিল না। আপনার একটা ভুল আমার পরিবারকে কেড়ে নিল। সেই মুহূর্ত থেকে আমি কোনো রকম ভাবে হাসপাতালে নিয়ে গেছি, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। পরিবারকে হারিয়ে আমি নিঃস্ব হয়ে গেলাম। আবার বেঁচে থেকে কি হবে, যেখানে আমার পরিবারই বেঁচে নেই।
এ আমি কি করলাম? একটা পরিবারকে কেড়ে নিলাম। আমার একটা ভুলের জন্য পুরো পরিবার শেষ হয়ে গেল।
নীলা, অজয়, অনিমেষ, তোরা এখানে?
আরে মিতু, তুই?
কি বলিস, আমি তো ওয়াশরুমে ছিলাম।
আমি চললাম। আমার মতো কেউ যেন প্রিয়জন আর না হারায়। সাবধানে গাড়ি চালান, আপনার অসতর্কতা কেড়ে নিতে পারে একটা পরিবারের প্রাণ।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।